হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে সকালবেলা উঠে দেখি মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর পাখিদেরও খাবারগুলো দিয়ে দিলাম। টিফিনের দিকে চলে আসলাম। আজকে হয়েছে লুচি ঘুগনি আর তরকারি, আর একরকম তরকারি হয়েছে সেটা আমি নিইনি, যেগুলো খাবো সেগুলোই নিয়েছি, আর একটা বড়া। তারপর খেয়ে দিয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, সেগুলো দড়িতে এক এক করে মেলে দিয়েছিলাম। এই বর্ষাকালের দিনে এই একটা জ্বালা, কখন জামা কাপড় মেলবো আর কখন যে তুলবো তার ঠিক থাকে না, কারণ সঙ্গে সঙ্গে মেলার পরেই আবার মেঘ চলে আসে বৃষ্টি হওয়ার জন্য। তো বৃষ্টি হয় সেই জন্য জামা কাপড় তুলতেও হয়। আর মেলে দিয়েছি জামা কাপড়, এখন দেখা যাক কতক্ষণ মধ্যে শুকাতে পারে। আর এদিকে ঘরে চলে আসলাম। ঘরে অনেক কিছু জিনিসপত্র রয়েছে অগোছালো হয়ে, সেই বিয়েবাড়ি গিয়েছিলাম আর এইসব গয়নাগাটিগুলো গোছানো হয়নি, মানে ইমিটেশনের জিনিসগুলো, এগুলো ভালো করে গুছিয়ে নিয়েছিলাম। আজ ভাবলাম অনেকটা সময় আছে, তো আজকে একটু গুছিয়ে নিই। আর দুলগুলো অনেক দিন আগেই কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। ছোটো ছোটো হার কিনেছিলাম, তার দুল। তো আমাদের এখানে একটা মেলা হয়, সেই মেলা থেকে দুলগুলো কিনেছিলাম, তো অগোছালো হয়ে আছে, ওগুলোও ভাবলাম একটু গুছিয়ে নিই। আর তারপরে চলে আসলাম ঘরটা মুছে নিতে। ঘর ঝাড় দিয়ে বিছানা তোলা সব কমপ্লিট করে নিয়ে এখন ভালো করে ঘরটা মুছে নিচ্ছি। অনেকগুলো জামা কাপড় পড়েছিল, সেই জামা কাপড়গুলো দেখলাম অগোছালো হয়ে আছে, পাট করা হয়নি, তাই সেগুলো ভালো করে ভাঁজ করে নিয়ে আর যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি। যেখানে জিনিস সেখানে রাখতেই ভীষণ ভালো লাগে, অগোছালো হয়ে থাকলে যেন কোনো কিছুই ভালো লাগে না। আমাদের মনে অনেক কিছু কথা থাকে বলার, কিন্তু সব কথা তো সব বলা হয়ে ওঠে না, তাই কিছু বলার থাকে না কখনো কখনো, কিন্তু সব কিছু মেনে নিয়ে চলতে হয়, ভালো খারাপ সব মিশিয়ে মেনে নিয়ে চলতে হয়। তাই জীবন চলে যাচ্ছে আর আমিও চলে যাচ্ছি এইভাবে। তোমরা আমার পাশে থেকো, তাহলে আশা করি আমি অনেকটাই এগোতে পারবো। আর তোমরা যেসব বন্ধুরা আমার কমেন্ট করছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর তোমাদের কমেন্টের জন্য আমার ভিডিও বানাতেও ভীষণ ভালো লাগে। আর দেখতে দেখতে জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছিলো, যেগুলো সকালে কেচে দিয়েছিলাম সেগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে, তাই আমি এগুলোকে ভাঁজ করে রাখলাম। আর আগের দিন তোমরা ব্লগে দেখেছো যে আমরা শশা গাছগুলো লাগাচ্ছিলাম। আজকে দেখো শশা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে আর সাথে সাথে ফুলও দিচ্ছিল।
আমি একটা নীলকণ্ঠ গাছ বসিয়েছিলাম, সেই গাছে এখন প্রচুর বড় ঝোপ হয়ে গেছে, মানে প্রচুর ডালপালা ছেড়েছে, আর এখন দেখছি অনেক ফুল ফুটেছে। আর আমাদের পুকুর থেকে দেখো এই ছোটো ছোটো মাছগুলো এখন ধরা হয়েছে, এগুলো মাছগুলো রান্না করা হবে, তার আগে কেটে নিতে হবে। তো ধরে এনেছে, সেগুলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর আগের দিন বৃষ্টি হয়েছিল, দড়িতে অনেক জামা কাপড় ছিল, সেগুলো ভালো করে তুলে নিচ্ছিলাম। আর বেশ জামা কাপড় শুকিয়ে মেলে রাখলে ভালো লাগে না। আর সবার শেষে নিজের একটু চর্চা করতে হবে, তাই জন্য আমি একটা ফেস প্যাক বানিয়েছিলাম, সেটা মুখে নিয়ে মেখে নিলাম। এখন হয়ে গেছে রাত্রিবেলা, এদিকে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে ভাবলাম যে একটু আলুর দম খেতে ইচ্ছা হচ্ছিলো, নিরামিষ ভাবলাম প্রথমে করব, কিন্তু তারপরে আমিষই করে ফেললাম। অল্প একটু আলু নিয়ে আলুর দম করেছিলাম, অনেক দিন পরে করলাম, বেশ ভালোই লেগেছিলো খেতে। আর দেখো আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তার আগে আলুটাকে কিন্তু ভেজে নিয়েছিলাম, আর এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো ফাইনালি হয়েই গেছে আলুর দমটা, তাই গরম মশলাটা বেটে দিয়ে দিলাম। আর বাকি যে সমস্ত কাজ ছিল আজকে সব কাজই কমপ্লিট করেছি, আর সবার শেষেই রান্নাটাই বাকি ছিল, তাই এটাই করলাম। তো রান্না করার পর অনেক বাসন পড়েছিল, সেই বাসনগুলো ভাবছিলাম মেজে নেব, কারণ রাতের বাসন রাতে মেজে নিলে অনেকটা চাপ কম থাকে, তাই আমি রাত্রিবেলায় বাসনটা মেজে নিই। তো বন্ধুরা আজকে আমি কি কি করলাম তোমরা তো ভিডিওতে দেখলে, আশা করি তোমাদের অনেক ভালো লাগলো ব্লগটা। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা করে কমেন্ট করে দিও। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর তোমাদেরই ভালোবাসায় আজ আমার এই ছোট্ট পরিবারটা পাঁচশো জনের পরিবার হয়ে গেছে। তো তোমাদের তাদের জন্য যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর তোমাদের জন্যই আমি পেরেছি আজ পাঁচশো সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে। আগামী দিনে তোমরা পাশে থাকলে আমি অনেকটাই এগিয়ে যেতে পারবো। আর আজ আমি জানি অনেক বন্ধু আছে যারা আমার পাশে আছে, আমাকে অনেকটাই সাপোর্ট করছে। তো পাঁচশো সাবস্ক্রাইবার হয়েছে, এতে আমি অনেকটাই খুশি, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর তোমরা যারা যারা ছোট ছোট পরিবার রয়েছো আমার মতন, একদিন তোমরাও এগোবে আর আমিও এগোবো, এই আশা নিয়ে আমরা ব্লগটা করি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর গুড্ডু চলে এসেছে, দেখো গুড্ডুর সাথে গল্প করছিলাম। তো ব্লগটা আমি এখানেই আজকে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।